হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু কৃপায় অনেক দিন পর আবার চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আমাকে দেখতেই পেলে কেমন লাগছে দেখতে, মানে গরমে ঘেমে ঘেমে একদম অবস্থা খারাপ। তো খুবই গরম পড়ছে মায়াপুরে। তোমাদের ওইদিকে কেমন গরম পড়ছে অবশ্যই জানিও। I think সবার ওইদিকেই মনে হয় গরম পড়ছে খুব। তো আজকে হচ্ছে মায়াপুরের একজন সন্ন্যাসীর মহারাজের বার্থডে, মানে জন্মদিন, আবির্ভাব তিথি। তো সেই উপলক্ষে আজকে ফিস্ট আছে মায়াপুরে। তো কার কার বার্থডে আছে সেটা তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো সাথে থেকেও পুরো ব্লগটা কিন্তু দেখো, ঠিক আছে? কিভাবে সন্ন্যাসীদের বা মায়াপুরে ভক্তদের কিভাবে জন্মদিন পালন করা হয় সেটা তোমরা দেখবে। তো খুব ভালো লাগবে আশা করছি ভিডিওটা। তো সেই প্রোগ্রামটা হচ্ছে গীতা ভবনে। তো আমি দোকান থেকে বেরিয়ে পড়েছি মোটামুটি 1:30টার দিকে। সকালে গেলে ভালো হতো, তাহলে পুরো প্রোগ্রামটা আমিও দেখতে পারতাম, তোমাদেরকেও দেখাতে পারতাম। কিন্তু তোমরা সবাই জানো আমার তো সেবা আছে, তো তার জন্য বেরোতে পারিনি। তো একদম প্রসাদের একটু আগে আগে বেরিয়েছি, 2টো থেকে প্রসাদ, তো 1:30টার দিকে এসেছি। তো গীতা ভবনে চলে এসেছি। গীতা ভবনে প্রোগ্রামটা হচ্ছে যেটা বললাম। তো আমি দাঁড়িয়ে রয়েছি গীতা ভবনের সামনে এসে, কারণ আমাদের স্টাফ দুজন আসবে। তো ওই দেখো আসছে, দেখতে পাচ্ছ তো? এরা আমার সঙ্গেই সেবা করে, কলিগ। তো ওদেরকেও বলেছিলাম যে আজকে প্রোগ্রাম আছে মায়াপুরে, গীতা ভবনে, তো এখানে এসে প্রসাদের ব্যবস্থা আছে, তো তোমরা এসো। তো ওরাও চলে এসছে, তো ভিতরে চলে এসেছি আমরা।
হরে কৃষ্ণ। জয় শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ কি। হরে কৃষ্ণ। আর কিছু সময় বসুন, কিছু সময় বসুন। আমাদের এর পরবর্তী অনুষ্ঠান কেক কাটিং হবে। কেক কাটিংয়ের পরে তারপরে মহাপ্রসাদ সেবা করবেন। একটু সাইড দিবেন, একটু সকলে বসুন, বসুন, না হলে সবাই পিছনে যারা আছে দেখতে পাবে না। এখনো অনুষ্ঠান শেষ হয়নি, এখনো কেউ ফুল খুলবে না, ঠিক আছে? কেউ ফুল খুলবে না। এই কেকের উপরে লেখা আছে 54th happy birthday His Holiness Bhakti Vijay Bhagwat Swami Maharaj. Maharaj Hare Krishna, জয় মহারাজ আসুন।
এ কোথায়, এ কোথায়?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
Hare Krishna,
Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
তো ফাইনালি মহারাজ কেক কাটিং করেছে। তো ইনি সেই মহারাজ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ। তোমরা যদি কন্টিনিউ আমার ব্লগ দেখে থাকো তাহলে দেখবে যে আমাদের নয়নের বিয়ে তো ইনি গিয়েছিলেন আমাদের বাড়িতে বউ ভাতের দিন, বিয়ের দিন যেতে পারেননি কিন্তু বউ ভাতের দিন মহারাজ এসেছিলেন, মানে আমাদের সত্যি অতি সৌভাগ্য, তার জন্য গেছিলেন। তো এই দেখো প্রসাদের লাইন দেখেছো, কত ভক্তরা এসছে প্রসাদের জন্য, প্রচুর। তো আমরাও বসে পড়েছি, আগে জায়গা পাচ্ছিলাম না, মানে প্রোগ্রাম দেখতে গেলে না এদিকে সবাই প্রসাদের জন্য বসে পড়েছে। তো কোনোভাবে আমরা ওই চেয়ারের পাশেগুলো একটু সিট করেছি, বসে পড়ি, কারণ আমাদের আবার সেবায় যেতে হবে আর বেশি লেট করা যাবে না, না হলে পরের ব্যাচেই বসতাম। কিন্তু ভাবলাম যে আবার সেবা দেরি হয়ে যাবে, আবার আমার যে সাথে যে স্টাফ থাকে সে আবার প্রসাদে যাবে, তার জন্য আমরা তাড়াহুড়ো করে প্রথম ব্যাচেই বসে পড়লাম। তো কি কি প্রসাদ দেওয়া হয় সেটা তোমাদেরকে দেখাবো। গরম যা পড়েছে, আর আমরা এমন জায়গায় বসেছি না আমাদের উপরে ফ্যানটাও পাইনি আমরা, জানো ভিড়ের মধ্যে। আর ফ্যানের হাওয়া থাকলেই কি হবে, যত ভিড় আর যত গরম মানে কিছুই হচ্ছে না ফ্যানের হাওয়াতেও। তো এই দেখো আমাদের কলিগরাও বসে পড়েছে, তো আমরা বসে পড়লাম। এখন দেখি কি দেয়। তো পাতা দিয়েছে, গ্লাস দিয়েছে, তার সঙ্গে লেবুর শরবত দিয়েছে, রাইস, ভেজিটেবল চপ, আরও অনেক কিছুই দেবে, কিন্তু আমি না পুরোটা ভিডিও করতে পারবো কি না সেটা বুঝতে পারছি না, কারণ এখন আমাকে প্রসাদ পেতে হবে আর ভিডিও আর করতে পারবো না। তবুও হালকায় দেখো দই বড়া দিয়েছে, পাস্তা ছিল, বাটার পনির ছিল, স্যালাড ছিল, রাইস, কেক, আইসক্রিম, মিষ্টি, আরও অনেক কিছু ছিল। রাধে রাধে।